দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৫৪ পৃষ্ঠার ৪ নং ডাকের অঙ্কের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ৪, কোনো বাক্সে ২৫টি চকলেট ছিল, এর থেকে কয়েকটি চকলেট মিতুকে দেওয়া হলো, বাক্সে ১৭টি চকলেট থাকলো, কয়টি চকলেট মিতুকে দেওয়া হয়েছিল? গাণিতিক বাক্য কি হবে? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। কোনো বাক্সে ২৫টি চকলেট ছিল, এর থেকে কয়েকটি চকলেট মিতুকে দেওয়া হলো, বাক্সে ১৭টি চকলেট থাকলো, কয়টি চকলেট মিতুকে দেওয়া হয়েছিল? গাণিতিক বাক্য কি হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে বাক্সে চকলেট ছিল ২৫টি, মিতুকে দেওয়া হলে বাক্সে চকলেট থাকলো ১৭টি, অতএব মিতুকে দেওয়া হয়েছিল কতটি? তো ফলাফল বের করার জন্য আমাদের ২৫ থেকে ১৭ বিয়োগ করতে হবে। তো ২৫ থেকে ১৭ বিয়োগ করতে হলে প্রথমে আমাদের এককের ঘর যোগ বিয়োগ করতে হবে। তো ২৫-এর এককের ঘর রয়েছে ৫ এবং ১৭-র এককের ঘর রয়েছে ৭। তো যেহেতু ৫ সংখ্যাটি ছোট, সেহেতু আমরা ৫-এর সাথে একটি দশক যোগ করব। তো একটি দশক যোগ করলে হয় ১৫, ১৫ থেকে ৭ বিয়োগ করলে থাকে হচ্ছে ৮। তো যেহেতু শিক্ষার্থী বন্ধুরা উপরে একটি দশক আমরা যোগ করেছিলাম, সেটি আমরা একের সাথে এনে যোগ করব। তো একের সাথে ১ যোগ করলে হয় ২, আর ২-এর থেকে ২ বিয়োগ করলে থাকে ০। অর্থাৎ মিতুকে দেওয়া হয়েছিল ৮টি চকলেট। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যদি বিষয়টি আমরা গাণিতিক বাক্যে প্রকাশ করি, তাহলে আমরা লিখতে পারি গাণিতিক বাক্য মিতুকে দেওয়া হয়েছিল সমান, যেহেতু চকলেট ছিল ২৫টি, ২৫ থেকে আমাদের ১৭ বিয়োগ করতে হবে, তাহলে মিতুকে দেওয়া হয়েছিল সমান ২৫ বিয়োগ ১৭ সমান এতটি সমান ৮টি। তো উত্তর হবে ৮টি। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছ। তো আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।